মুন্সিডাঙ্গা বোর্ড প্রাইমারি স্কুলে শিশুদের খাবারে গিরগিটি পাওয়াতে চাঞ্চল্য এলাকায়। মিড ডে মিলে শিশুদের খাদ্যে গিরগিটির দেহ, যা নিয়ে শিশুদের মায়েদের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। মঙ্গলবার সকালে মুন্সিডাঙ্গা বোর্ড প্রাইমারি স্কুলে শিশুদের জন্য খাবার বানানো হয়েছিল। সেই খাবার সকল শিশুদের মধ্যে দিয়ে দেয়। সাবিনা বেগম নামে ওই মহিলা বলেন, এই খাবার বাড়িতে নিয়ে গেলে ঢালার পর মৃত গিরগিটির দেহ দেখতে পান। তার আগে ওই খাবার কিছুটা খেয়ে নেয় তাদের বাড়ির শিশু, যা চিন্তিত হয়ে পড়েন বাড়ির সদস্যরা। স্কুলে ওই খাবার নিয়ে আসেন, যথারীতি স্কুল কর্তৃপক্ষকে দেখানো হয়। আরও স্কুলের অভিভাবকরাও আসেন। তাদের একটাই অভিযোগ, শিশুদের খাবার যত্ন সহকারে কেন বানানো হবে না। যদিও এখনও পর্যন্ত কোনো শিশু অসুস্থ হয়নি, তবে তারা আতঙ্কিত অবস্থায় আছেন। এই খাবার খেয়ে কোনো কিছু ঘটনা ঘটে গেলে তারা কি করবেন? ঘটনাস্থলে বাঁকড়া ফাঁড়ির পুলিশ আসেন বিষয়টি খতিয়ে দেখতে। এই ঘটনায় স্বাস্থ্যকর্মীরা স্কুলে এসেছেন, স্কুলের শিশুদের স্বাস্থ্য পরীক্ষা করছেন।
আমাকে জিজ্ঞাসা করছো, তুমি দেখো বহুবার দেখেছো?
ব্যাপারটা হচ্ছে অঙ্গনওয়াড়ি।
যাদের চেক আপ হয়ে গেছে চলে যান,
যাদের হয়ে গেছে তারা চলে যান,
বাড়ি যান। এবার বাড়ি গিয়ে একটু রেস্ট করুন।
দাঁড়া দাঁড়া, ঢুকবি না, ঢুকবি না, ঢুকবি না, ঢুকবি না।
হ্যাঁ,
দাদা, এর দাদাজি খেয়েছে।
একটু রেস্ট করো, খাওয়া দাওয়া করি।
পড়েছে পড়েছে নিচের দিকে পড়েছে, সেই বাচ্চাটা নিয়ে গিয়ে বাড়িতে বসে বসে ডিম আর চিংড়ি খায়, খেতে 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 না মালটা বার হয়েছে।
এইসব বাচ্চার মায়েরা এইসব বাচ্চাগুলো তাহলে ভিডিও করো খালি নেবে, তাহলে কথা বলো।
সিদ্ধান্তই নেয় না। ওরা কিছু অন্যায় করেনি, আমরা সব অন্যায় স্কুলে এসে বসা।
বলছি, মুন্সিডাঙ্গা বোর্ড প্রাইমারি স্কুলে অঙ্গনওয়াড়ি দীর্ঘদিন যে অবস্থা দেখছি আমি, আমরা আসি মাঝে মাঝে। আগে স্কুল কমিটি ছিল, পরিচালনা ভালো ছিল। এখন যেহেতু সরকার থেকে স্কুল কমিটি এখন আজকে ঘটনা হচ্ছে টিকটিকি কিছু অঙ্গনওয়াড়ি যে মাল আছে সেখানে পড়ে টিকটিকির একদম পুরো ছাই হয়ে গেছে।
আজকে কি হয়েছে বলো?
সেই ছাইগুলো দেখে এলাকা পাবলিক লোক একে এসে আন্দোলন করছে। আমরা এলাকা প্রশাসনকে জানিয়েছি।
তো খিচুড়িটা খেয়ে বাচ্চারা কতজন অসুস্থ হয়েছে?
ও প্রায় 5-6 জন, 6-7 জন অসুস্থ হয়েছে, 6-7 জন অসুস্থ হয়েছে।
আচ্ছা, এরকম ভাবে কি খিচুড়ি এখানে রান্না হয়?
হ্যাঁ, এর আগে তো রান্না হয়েছিল, অনেকেই রান্না হয়। বাচ্চারা ডেলি খায়, বাচ্চা ডেলি খায় তো, বাচ্চা ডেলি খায়। কিন্তু আজকে দেখতে পাচ্ছি যে অঙ্গনওয়াড়ি যে মানুষ রাখা হয় সে বন্দোবস্ত ভালো করে করতে পারেনি স্কুল যে এখন পরিচালনা আছে।
এখানে যে রান্না করছিল তার কি গাফিলতি নয় যে টিকটিকিটা সমেত রান্না?
হ্যাঁ, নিশ্চয় গাফিলতি আছে। গাফিলতি না থাকলে এরকম হবে? তারা তো জানে একটা আমার মাইনে বাড়ি হবে সরকারি, কিন্তু গাফিলতি ভালোই আছে, নাহলে এরকম হয়, এইভাবে হয়? একটা বাচ্চাদের একটা খারাপ লাগে না? বাচ্চারা অসুস্থ হয়ে গেলে।
বাচ্চাগুলো এখন কেমন আছে?
বাচ্চাগুলো এখন ট্রিটমেন্ট হচ্ছে, ডাক্তারবাবুর সবাই এসছে, এসে এখন ট্রিটমেন্ট হচ্ছে। দেখা যাক কতদূর এখন অসুস্থ হয়ে আছে, ট্রিটমেন্ট হোক, কতদূর কী হয় দেখি।
আপনার নাম?
আমার নাম শেখ বাচ্চু, এলাকার সমাজসেবী।